মাননীয় শান্তনু চাকমার কাছে আমরা যাতে ভিক্ষা দেয়, সরকারের কাছে আমরা এটাই অনুরোধ, যাতে আমাদের ভিক্ষা দেয়। 2022 সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি। এই কারণে আমাদের 2022 সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত 4 বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের physical written exam এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি, বারবার আসি, আমরা কতবার আসবো আর? 4 বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে তো আমরা ভিক্ষা চাইছি সরকারের কাছে, আর কতবার, আর কতবার আমরা আসবো? 4 বছর হয়ে গেছে। এতবার আস্তে আস্তে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে। এখান থেকে হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়নি।
কত বছর হয়েছে? আর সরকার তো বলছে, সরকার খুব দরদি সরকার, তাহলে তোমাদের
হচ্ছে আমাদের সাথে হচ্ছে কি বলবো, এটা সরকার জানে, কিন্তু সরকার আমরা কোনো কিছু, মানে আমরা এটা সম্পর্কে কোনো কিছু কইতাছে না। আজকে 4 বছর হয়ে গেছে, আমরা মানে কতবার আমু।
2022-এ আমাদের জেল পুলিশ একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। এটা বিগত 4 বছর হয়ে গেছে, এখানে এখন পর্যন্ত প্রসেস কমপ্লিট হয়নি। আমরা এই কারণে আইছি যে এটা প্রসেসটা কমপ্লিট হোক তাড়াতাড়ি। আমরা জেল মন্ত্রীর কাছে প্রার্থনা যে আমাদের এই প্রসেসটা তাড়াতাড়ি শেষ করে দেওয়া। আমরা ভিক্ষা দিতেছি জেল মন্ত্রীর কাছে, আমরা কত আর বেকার থাকবো, এটাই কইতে আমরা শেষ করতে যে আমরা তাড়াতাড়ি প্রসেসটা শেষ করে আমাদেরকে একটা জব দেওয়া হোক।